জামায়াতীকরণ হইলে কিন্তু আমাদের কোনো সমস্যা নাই জামায়াতীকরণ হোক পুরা বাংলাদেশ জামায়াতের গাইডবুক দিয়ে চলুক এটা আরো ভালো কিন্তু সেইটা জনগণের ম্যান্ডেট নিয়ে আইসা করা উচিত না আপনাদের তো ভোটের জন্য অস্থিরতা থাকা উচিত এটা এটা তো আমরা বলছি না এটা বলছি যে কেউ কেউ যখন এটা বলেন তখন তো এটা দুর্ভাগ্যজনক এটা দুঃখজনক না আর আপনি যে কোশ্চেন করেছেন এই অন্তর্বর্তীকালীন সরকারের কোন একজন উপদেষ্টাও তো কোন দলের হর কোন সুযোগ নেই এটা তো জনগণের সরকার জনগণের অন্তর্বর্তীকালীন সরকার কোন দল থেকে এটা তো এটা তো নামই বলা হয় না এটা তো নামই বলা হয়েছে মানে নির্দলীয় নির্দলীয় অন্তর্বর্তীকালীন সরকার না এই পছন্দ অপছন্দের প্রশ্নটা তো আপনি আইডেন্টিফাই করতে পারবেন না পছন্দ অপছন্দটা ডিপেন্ড করবে যে তিনি সততার সাথে দেশপ্রেমের সাথে কাজ করতে গিয়ে যদি হেলালবাই সাথে মিলে যায় তিনি হেলালবাই মানুষ তিনি যদি আপনার সাথে মিলে যায় আপনার মানুষ আমার সাথে মিলে যান আমার মানুষ যদি সেটা আঠারো কোটি মানুষের সাথে কোনটাতেই পারবে না সরল করে মাসুদ আপনারা যখন আর্মি আপনাদেরকে ডাকছিল তখন কি আপনাদেরকে কোন উপদেষ্টাদের নাম দিতে বলছিল যে পাঁচজন যারা দেশ চালাবে তাদের মধ্যে থেকে পাঁচ কথা বলে সেটা শুধু আমাদের না সেটা সব দলের যেতে জানি যে সব দলের কাছ থেকে তারা পরামর্শ প্রস্তাবনা নিয়েছেন সেই প্রস্তাবনা কোন দলই তার দেশপ্রেম তার দক্ষতা যোগ্যতা আমানি তার প্রশ্নে সেটা কেউই ওপেন করে না আবার কেউই কিন্তু কোন দল হিসাবে তাকে দেয় নেই যে দেশে যে দেশের এই ক্রান্তিকালে প্রধান উপদেশটাকে সহযোগিতা করতে পারবে এবং আমাদের ছাত্র জনতার যে স্পেকটেশন উই জাস্টিস সহ ফ্যাসিস্ট এবং স্বৈরাচার যেন আর কোনোভাবে মাথা চারা দিতে না পারে বিগত স্বৈরাচারের এবং ফ্যাসিস্টদের যদি বিচার নিশ্চিত করা যায় সেরকম কিছু মানুষকে বাছাই কর্তার ক্ষেত্রে সব দলই সহযোগিতা করেছে জামাত ইসলামী সহযোগিতা করেছে অ্যাবসোলিউটলি আপনারা যখন উপদেষ্টা পরিষদ ঘোষণা করা হইল বা পরবর্তীতে উপদেষ্টা পরিষদ তিনজন চারজন এই উপদেষ্টা পরিষদে যাদের নিয়োগ দেওয়া হয়েছে তাদের সবাই নিয়ে মোটামুটি খুশি আছেন তো বা ঠিকই আছে মনে করছেন আমরা আমরা কারো উপরে খুশি হইনি আমরা কারো উপরে বেজারও হয়নি আমরা প্রত্যেককে এই দেশের এখন প্রতিনিধিত্ব করার মতো একজন ব্যক্তি মনে করেছি প্রয়োজনে কারো ব্যাপারে আমরা কথা বলেছি আমরা যেমন শিক্ষা সংস্কারের প্রশ্নে যখন তারা কথা বলেছে আমরা কিন্তু শিক্ষা আছেন তাকে ব্যাপারে ব্যাপারে যে কমিশন করেছেন সেই আমরা খুব শক্ত কথা বলেছি সুতরাং আমরা যেমন সরকারের ভালো দিকগুলো তুলে ধরেছি আবার সরকারের ব্যর্থতা বা কোনো অদূরদর্শিতা বা তাদের কোনো দুর্বলতা থাকলে সেটাও আমরা তুলে ধরেছি আমরা সব একেবারে একেবারে বলা যায় যে আবেগ এবং অনুভূতির উদ্দেশ্যে উঠে শুধুমাত্র এই দুই হাজার চব্বিশের আমাদের ছাত্র জনতার যে তাদের হাত যে শাহাদুত্থান এটা যেন তারা ধারণ করে এই কথাটা আমরা বারবার প্রত্যেক করেছি ইন্ডিভিজুয়ালি আমরা কাউকে ওন করিনি আবার কাউকে ডিফেন্ড করি মাসুদ ভাই তাহলে কোন রিপোর্ট কার্ড বানান নেই আপনারা এই উপদেষ্টাদের সম্পর্কে না এটা এটা তো আমরা আমরা কারোর জন্য এটা যথার্থ মনে করি ওকে ঠিক আছে মাসুদাই আসছি আবার আপনার কাছে উপদেষ্টাদের মধ্যে ভাই কতজন আপনাদের লোক খালিদ ভাই দুটো বিষয় একটু আপনার অনুমতি নিয়ে বলি একটা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের ব্যাপারে একটু আগে যে আলোচনাটা হলো যে ব্যর্থতা বা ওনাদের দায়বদ্ধতার প্রসঙ্গটা আন্দোলন একটার পর একটা আসছে আসলে দেখেন এই সতেরো বছরের মাঝে তো নানান বঞ্চনা ছিল মানুষের সেখানে সরকার কিন্তু এই মাত্র ছয় মাসে একশো ছত্রিশটা আন্দোলনকে তারা মোকাবেলা করেছে তারা দ্বিতীয় হচ্ছে যে যেটা বলা হচ্ছে যে ভারতে পালিয়েছে পরাজিত হয়েছে এখন যদি আমরা এটা জনগণের কথা যদি বলি যে জনগণ তো এখন এটাও বলে যে একদল তো এখনো লন্ডনে আছে এবং আর একদল তো এখন এই দেশে বসে তারা ভারতের কোলে এতটা ঢলে পড়েছে যে বিগত সতেরো বছরের সরকার যা যা বলেছে এখন তারা ঠিক সেই কথাগুলোই জামাতিকরণ হয়ে গেছে আবুল বারাকাত সাহেব যেভাবে বলতেন ব্যাংক জামাতিকরণ হয়ে গেছে শিক্ষা প্রতিষ্ঠান জামাতিকরণ হয়ে গেছে সৎ যোগ্য দক্ষ মানুষ যদি কোথাও বসে সে যদি জামাত হয় তাহলে দেশের ১৮ কোটি মানুষ জামাত সেই কথা তো চব্বিশের আন্দোলনে আমাদের মা বোনেরা ভাইয়েরা ছাত্র জনতা তো এই কথা বলেই তো ফ্যাসিস্টদের সামনে বুক পেতে দিয়েছে যদি আমি যদি আমি জামাত হই আমার কাছে আমার কাছে মাসুদ ভাই আমার কাছে মাসুদ ভাই জামাতিকরণ হলে মাসুদ ভাই প্রধান করার ব্যাপারে কি আহ আপনাদের প্রস্তাব ছিল আপনাদের এক ঐকমত্য ছিল নাকি এটা কি ছিল আসলে মানে আপনারা আপনারা ডক্টর মোহাম্মদ ইনুস যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হবেন এটার ব্যাপারে আপনারা দুটো বিষয় একটু সংযুক্ত করে নেই সেটা হচ্ছে যে আমাদের বলা বলা হয়েছে হয়েছে যে আমরা একটা একটাকে ভারতে পালিয়েছে আর একটা পরাজিত শক্তি তো এই জায়গায় আসলে আমাদের ক্লিয়ারেন্সটা থাকা প্রয়োজন যে বাংলাদেশের মানুষের কাছে কিন্তু বিষয়টা খুব পরিষ্কার এটা নিয়ে এখন আর ধোঁয়াশা তৈরি যে বা যারাই করবেন এই বিতর্কের জায়গাটা হাজার চব্বিশে জুলাই আগস্টের মাধ্যমে আরো বেশি পরিষ্কার হয়েছে যে অতীতের বিষয়গুলোকে আর বেশি টানাটানি না করে বর্তমান এবং ভবিষ্যৎকে ধারণ করে এগিয়ে যাওয়াটার মধ্যেই আমাদের কল্যাণ। হেলাল ভাই একই প্রশ্ন এই উপদস্থদের মধ্যে কতজনকে আপনি পছন্দ করেন বা কতজনকে বিএনপি পছন্দ করেন আপনাদের কথা বিএনপি শুনেছে লোকে না? উপদেষ্টা পরিষদের এখানে এখানে ব্যক্তিগতভাবে পছন্দ অপছন্দের কিছু দে পারফর্ম ভালো করলে যেটা এটা নিরপেক্ষ সরকার নিরপেক্ষভাবে পারফর্ম করলে তাকে সবাই পছন্দ করতে আমি যে বক্তব্যটা দিতে চাচ্ছি দেখেন লন্ডনে বসে আমাদের নেতা যেভাবে বাংলাদেশের মানুষকে গত সতেরো বছর অনুপ্রাণিত করেছে অনুরণিত করেছে মানুষ আন্দোলন করেছে হাজার হাজার শত শত মাইল শতরে কলার ভেলায় চড়ে যেভাবে মানুষ উজ্জীবিত হয়ে আন্দোলনে অংশগ্রহণ করেছে চব্বিশ ইন্টু টোয়েন্টি ফোর ইন্টু সেভেন তিনি জনগণের সাথে সম্পৃক্ত রেখে বাংলাদেশে যে আন্দোলনটা সংগঠিত করেছে যেভাবে আপনি বলতে পারেন ইরানের ইসলামী বিপ্লব ক্ষমেনি আপনার সুইডেনে বসে সার্বিয়ায় বসে করেছে ফ্রান্সে বসে করেছে একই সাথে লেনিন সার্বিয়ায় বসে কমিউনিস্ট বিপ্লব করলো এরকম আপনার উদাহরণ রয়েছে এবং তিনি যেভাবে জনগণকে অনুপ্রাণিত করেছে এবং জনগণ কিভাবে তার ডাকে সারা দিয়ে দিয়েছে এবং আপনি দেখেন যে ভারতের কোলে কারা বসছে এটা একটা বড় প্রশ্ন দেখেন আমরা আটই আগস্ট পাঁচই আগস্টের পরে যখন সরকার গঠন হলো আটই আগস্টের কিছু পরে আমি দেখলাম যে মাসিদ ভাইদের দল বলছে যে ভারতের সাথে সুসম্পর্ক করা দরকার যখন ভারত বিরোধী মনোভাব

ছয় মাস পরে তো তাই করতেছেন মানে এইটাই হওয়া উচিত আসলে আমরা ভার্চুয়ালি দেখলাম না না এটি তো পৃথিবীর ইতিহাসে কি এগুলো নেই আছে আসে মানে এইটাই থাকা উচিত কিনা আমি সেটা বলতেছি ভবিষ্যতে তাই হওয়া কিনা

রয়ে গেছে এখন এবং কিভাবে বোঝা যাবে যে ব্রেড চাইল্ডটা চলে গেছে ব্রেন চাইল্ডটা চলে গেছে কে বোঝা যাবে আপনি দেখেন বাংলাদেশে যদি একটা আপনার এখনো পরাজিত শক্তি মাফিয়া শক্তি যারা প্রশাসনের ছিল পুলিশের ছিল তারা এখনো বীর দর্পে বিভিন্ন আপনার প্রশাসনে রয়ে গেছে এমন এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে বাংলাদেশের আইন শৃঙ্খলার পরিস্থিতির যে অবনতি হয়েছে এই সরকার কথা বলতে চাই না অ্যাঙ্গোলার উদাহরণটা দেখে নিব না এটা নিয়ে কথা চাই না আমি আপনাদের একটু বলি ভারত নিয়ে কিন্তু বিএনপির অবস্থা আমি সবসময়ে সময় ডুবিয়াস দেখি আপনার মনে থাকবে 2001 সালে আমি বলি আমি শুধু শুধু 2001 সালে বলি 2001 সালে ভারত ক্ষমতা আসার পরে প্রথম বলতে শুরু করেছিল যে বিবিএনআর গ্যাস বিএনপি বলতে শুরু করেছিল যে বিবিএনআর গ্যাস সে পুরোটা দিল্লিতে রপ্তানি করতে চায় সাইফুর রহমান বলেছিল মাটির তলে গ্যাস থেকে লাভ কি আপনারা টাটাকে

এইবার কোথায় এইবার দুই সালে হাসিনা গ্যাস বিক্রি করেছে ভারতের কাছে গ্যাস বিক্রি করেছে কোথায় আপনি আবার চুক্তিগুলো আপনি ইতিহাস আমি বলে গেলাম আপনি যাকে কোথায়

না তখন আমরা কোনো ভারতের দল আওয়ামী লীগ গ্যাস বিক্রি করেছে আর এই তথ্য আপনি আপনি দেখলেন দেখে যে একমাত্র দল আওয়াম লীগ যারা গ্যাস বিক্রি করেছে আওয়ামী লীগের গ্যাস বিক্রির কথা আমি জানিনা আওয়ামী লীগ আর অ্যাঙ্গলার ইচ্ছাটা আপনি আমাদের দিয়ে আমি এটার মধ্যে আলাদা করে দেখবো না